মসজিদ মাদ্রাসায় খান্দে খান্দে মুসল্লায়, গুনগুনা আওয়াজে খান্দে ইলেকটি পাঙ্কায়। আমি সখা দেখাইবা বিদায় তাই আফসোস হায় রে হায়। মৌচাকের মৌমাছিরা গুনগুন না গায়। নাম মধুর গহরপুর বালাগঞ্জ থানায়, মদিনার উদয় চন্দ্র উদয় মদিনায়। আপনি শুনাইবা আল্লাহ হাদ্দাসানা রসুল রে সোনার গহরপুর। মসজিদ মাদ্রাসায় খান্দে খান্দে মুসল্লায়, গুনগুনা আওয়াজে খান্দে ইলেকটি পাঙ্কায়। আপনি সখা দেখাইবা বিদায় তাই আফসোস হায় রে হায়। মৌচাকের মৌমাছিরা গুনগুন না গায়। নাম মধুর গহরপুর বালাগঞ্জ থানায়, মদিনার উদয় চন্দ্র উদয় মদিনায়। আপনি শুনাইবা আল্লাহ হাদ্দাসানা রসুল রে সোনার গহরপুর। মসজিদ মাদ্রাসায় খান্দে খান্দে মুসল্লায়, গুনগুনা আওয়াজে খান্দে ইলেকটি পাঙ্কায়। আমি সখা দেখাইবা বিদায় তাই আফসোস হায় রে হায়। মৌচাকের মৌমাছিরা গুনগুন না গায়। নাম মধুর গহরপুর বালাগঞ্জ থানায়, মদিনা।